এটা দুই লাখ কুড়ি। তো দাম তো চাচ্ছেন, দাম বলছে কেউ এখন পর্যন্ত? উঠেন না, উঠেন না ভাই, গরু উঠেন না ভাই প্লিজ। কারণ হচ্ছে আমার যখন এভাবে গরুগুলো রেস্ট করে তখন যখন উঠে যায় তখন আমার খুব কষ্ট লাগে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আসলে এখন তো ঈদ চলতেছে, আমরা গরুর হাটে ঘুরতেছি গরুর জন্য। তো প্রত্যেকদিনই হয়তো আপনার গরুর হাটে কি গরু দেখতেছি, কেমন দাম দর হইতেছে সেটাই আপনাদেরকে দেখাইতেছি। তো এখনো আমি গরুর হাটেই আছি। তো এখন একটা গরু দেখবো, চলেন দেখি গরুটার দাম কেমন চায়। এই গরুটা দেখতেছিলাম আমি, মিডিয়াম সাইজ, খুব একটা বড় যে তা বলবো না। ও খাইতেছে এখন, পেট মোটামুটি ভরা, ঠিক আছে। ভাই এই গরুটা কত চাচ্ছেন ভাই? এই যে ও খাচ্ছে। গরুটা কত চাইতেছেন ভাই? গরুটা কত চাচ্ছে? এই গরুটার দাম চাচ্ছে হচ্ছে এক লাখ সত্তর হাজার, ঠিক আছে। এটার দাম চাইলে এক লাখ সত্তর হাজার। আমরা এখন সামনের দিকে যাই।
এখন তো মনে করো
আসলে এখনো ওনারা গরুর যে দাম বলতেছে, এই দামে আসলে গরু বিক্রি হবে না।
মাইয়া ওরকম থাকে না।
এই দামে এখনো গরু বিক্রি হওয়ার মতো সময় আসলে আসে নাই। তো কিছুদিন পরে হয়তো বা ওনারাও বেচাকিনির অবস্থায় আসবে, আমরাও হয়তো বা গরু কিনবো। কিন্তু দেখতেছি, তারপরে যদি পর্তায় পড়ে যায় নিয়ে নিব। ভাই এই লালটা কত চান? হ্যাঁ, এক লাখ আশি। এই লাল গরুটা চাইতেছে হচ্ছে এক লাখ আশি হাজার, ঠিক আছে। প্রচুর ধুলাবালি, চারিদিকে খালি ধুলা আর ধুলা। আমরা একটু সামনের দিকে যাই। এখানে মনে হচ্ছে আমার কাছে গরুর দাম অনেক বেশি চাচ্ছে, সুতরাং এখানে গরু দেখা লাভ নাই আমাদের। সাদা গরুটা মোটামুটি সুন্দর আছে। ভাই এই সাদা গরুটা কত যাচ্ছেন ভাই? এটা যাচ্ছে দুই লাখ। আর এইটা? এটা দুই লাখ কুড়ি। তো দাম তো চাচ্ছেন, দাম বলছে কেউ এখন পর্যন্ত? দাম বলছে? এই গরুটার কত দাম বলছে? এটা একশো ষাট পর্যন্ত বলছে। তো আপনার ইচ্ছা কত হইলে বিক্রি করার? আশি হলে বেচে দিবেন। আসলে ওনারা দাম চাই ঠিকই, ঠিক আছে। যেমন দেখেন এই গরুটা ওনারা আশি হলে বিক্রি করে দিবে, ঠিক আছে। এক লাখ ষাট পর্যন্ত বলে বলছে। গরুটা মাশাআল্লাহ সুন্দর আছে দেখতে, কালারও সুন্দর। আর এই যে এখানে যেটা বসে আছে এটা একই দাম, মানে হচ্ছে কি এক লাখ আশি। এটাও একশো আশি হলে ছাড়বে। তো প্রায় সেম সাইজ, খুব একটা তফাৎ নাই, কাছাকাছি সাইজ। এটা কেমন হলে ছাড়বেন ভাই সাদাটা? আচ্ছা, এটা একশো ষাট হলে ছেড়ে দিবে। আসলে ব্যাপারটা হচ্ছে ওনারা দাম চাই ঠিক আছে, তো আমরাও তো দেখা যায় ফ্লেক্সিবল দাম বলি না। তো যে কারণে মনে করেন আপনার ওনারা গরু দেখতেছে, ওনারা যদি কারোর সাথে কথাবার্তা বলে সেক্ষেত্রে আসলে দাম ধরা যাবে।
আর একটা কথা হচ্ছে কি যে আমার কাছে মনে হচ্ছে যে গরুর দাম যে খুব একটা বেশি হবে তা না, ওনারা দাম চাইতেছে ঠিক আছে, কিন্তু ওই দামেই যে ওনারা বিক্রি করবে ব্যাপারটা তা না। যেমন আপনারা দেখেন গরুটার দাম চাইছে কত, আর শেষে যে মনে করেন বিক্রি করবে কততে সেইটা মনে করেন বলে দিতেছে। হ্যাঁ, এইখানে আমরা একটা গরু দেখতেছি মাশাল্লাহ, এই গরুটা কিন্তু অনেক লম্বা, বড় আছে মাশাল্লাহ, সুন্দর। এটা কত চাচ্ছেন ভাইয়া? সাড়ে তিন লাখ। এটা উনি সাড়ে তিন লাখ চাচ্ছে। আর এইটা এটা এটা দুই লাখ ষাট হাজার। তো আপনি তো দাম চাচ্ছেন, এমনিতে এটা বিক্রি করার ইচ্ছা কিরকম দামে? তিনশো হলে এটা বেচবেন। উনার এই গরুটা তিনশো হলে বিক্রি করার ইচ্ছা, ঠিক আছে, এই আর কি। আর এইটা ভাইয়া, এইটা দুই লাখ দশ হাজার হলে উনার বিক্রি করার ইচ্ছা। এই গরুটা কিন্তু আরো অনেক বড় হবে। এটা কয় দাঁতের ভাই? ছয় দাঁত, চার দাঁত। আর এইটা, এটাও চার দাঁত, দুইটাই চার দাঁত। এখানে আরো ভাইয়ার কিছু বেশ কিছু গরু আছে। এই যে এখানে একটা গরু বসে আছে, উঠান না, উঠান না ভাই, গরু উঠান না ভাই প্লিজ। কারণ হচ্ছে আমার যখন এভাবে গরুগুলো রেস্ট করে তখন যখন উঠায় দেয় তখন আমার খুব কষ্ট লাগে। এটা কেমন চাচ্ছেন ভাইয়া? এক লাখ আশি হলে বেচবেন। আচ্ছা, আর এইটা? হ্যাঁ, এটাও এক লাখ আশি হলে বেচবেন। আচ্ছা, এই দুইটাই ওনারা টার্গেট হচ্ছে এক লাখ আশির মতো পাইলে ওনারা ছেড়ে দিবে। হ্যাঁ, এইখানে আবার একটা ছোট গরু দেখতেছি, এই ছোট লাল গরুটা কেমন চাচ্ছেন ভাই? এক লাখ একশো কুড়ি। এটা কেমন হলে বেচবেন ভাই? একশো দশ পাঁচ। আপনারা দেখেন এই গরুটা কিন্তু সাইজে একদম পিচ্ছি। ছোট গরুর আসলে চাহিদা বেশি, যে কারণে ছোট গরুর দামও বেশি। এই এই গরুটার শরীরে কিন্তু আমরা ওই যে বড় যে গরুগুলো দেখতেছিলাম ওটার অর্ধেক মাংস হবে, ঠিক আছে, অথচ দেখেন দাম কত বেশি চাচ্ছে, দেখছেন? তো দর্শক কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সামনে যে আরো কি গরু দেখাচ্ছি, হাটে কেমন গরু দাম দর হচ্ছে সবই দেখাবো। আমার পাশে একজন চাচা এসে পড়ছে, ঠিক আছে, তাই না? তো দর্শক বৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।